নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের ট্রফিটা তো জিতলো কলকাতা নাইট রাইডার্স। তারপরে kkr কত টাকা প্রাইজ মানি পেলো, এসআরএইচ কত টাকা প্রাইজ মানি পেলো, বাদবাকি ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড যেমন আইপিএলের সেরা ক্যাচের পুরস্কার কে পেলো, আইপিএলে বেস্ট স্ট্রাইক রেটের অ্যাওয়ার্ড কে পেলো, পার্পেল ক্যাপ কে জিতলো, অরেঞ্জ ক্যাপ কে জিতলো, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে পেলো, আলটিমেট ফ্যান্টাসি প্লেয়ার কে পেলো, এমার্জিং প্লেয়ার কে পেলো, অর্থাৎ কে কী অ্যাওয়ার্ড পেয়েছে এবং কত টাকা প্রাইজ মানি পেয়েছে সমস্তটাই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে আর একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা চলুন সরাসরি দেখাই যে আইপিএল দু হাজার চব্বিশে কে কি ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডটা পেলো। তো সবার প্রথমে ফাইনালে বেস্ট প্লেয়ার কে পেয়েছে, মানে ফাইনালে ম্যান অফ the match সেটা কে পেয়েছে সমস্তটা জানাই। ফাইনালে মোস্ট ডট বলের প্রাইজ পেয়েছে হর্ষিত রানা, মোস্ট ফোরের অ্যাওয়ার্ড পেয়েছে ফাইনালে রহমানুল্লাহ গুরবাজ, তিনি পাঁচটা চার মেরেছেন। মোস্ট সিক্স ভেঙ্কটেশ আইয়ার পেয়েছে, সব থেকে বেশি ছক্কা ভেঙ্কটেশ আইয়ার মেরেছে। Highest fantasy player of the match পেয়েছে মিচেল স্টার্ক, সব থেকে বেশি ছিয়াশি ফ্যান্টাসি পয়েন্ট দিয়েছে তিনি। এবং ফাইনালের ম্যান অফ the match সেটা পেয়েছে মিচেল স্টার্ক। অর্থাৎ মিচেল স্টার্ক বড় ম্যাচের প্লেয়ার আরও একবার দেখিয়ে দিল। প্রথম কোয়ালিফায়ারেও প্লেয়ার অফ the match পেয়েছিল এবং ফাইনালেও কিন্তু প্লেয়ার অফ the match অর্থাৎ ম্যান অফ the match পেয়েছে। এইবার ওভারঅল সিজনের অ্যাওয়ার্ডগুলো দেখাই। বেস্ট পিচ অ্যান্ড গ্রাউন্ডের অ্যাওয়ার্ড পেয়েছে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম হায়দ্রাবাদ, অর্থাৎ হায়দ্রাবাদ তাদের বেস্ট পিচ মনে করা হচ্ছে এবং সেখানের জন্য তারা একটা অ্যাওয়ার্ড এবং পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড সেটা পেয়েছে হায়দ্রাবাদই, হায়দ্রাবাদ তারা ফেয়ার প্লের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে এবং দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। Best catch of the season পেয়েছে kkr এর রমনদীপ সিং। বেস্ট স্ট্রাইক রেটের অ্যাওয়ার্ড পেয়েছে দিল্লি ক্যাপিটালসের জেক ফ্রেজার্স ম্যাগার্ক, দশ লাখ টাকা পাশাপাশি পুরস্কারও পেয়েছে। হাইয়েস্ট ফোরের অ্যাওয়ার্ড পেয়েছে ট্র্যাভিস হেড এসআরএইচ দলের, তার পাশাপাশি তিনি দশ লাখ টাকা পুরস্কার পেয়েছেন। মোস্ট সিক্সেসের অ্যাওয়ার্ড পেয়েছে এসআরএইচ এর অভিষেক শর্মা, তার পাশাপাশি তিনি দশ লক্ষ টাকা পুরস্কারও পেয়েছেন। পার্পেল ক্যাপ অর্থাৎ হাইয়েস্ট উইকেট টেকার ছিল হর্ষল প্যাটেল এবং তার পাশাপাশি হর্ষল প্যাটেল দশ লক্ষ টাকা পুরস্কারও পেয়েছে। হাইয়েস্ট রান অর্থাৎ অরেঞ্জ ক্যাপ সেটা পেয়েছে বিরাট কোহলি আরসিবি দলের, তার পাশাপাশি কোহলি তিনি দশ লক্ষ টাকা পুরস্কারও পেয়েছেন। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অর্থাৎ প্লেয়ার অফ the tournament সেটা পেয়েছে kkr এর নান আদার দেন সুনীল নারিন এবং তার জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন।
এমার্জিং প্লেয়ার অর্থাৎ তরুণ প্লেয়ারদের মধ্যে সেরা সিজনের হয়েছে এসআরএইচ এর নীতিশ রেড্ডি কুমার, তার জন্য তিনি দশ লাখ টাকা পুরস্কার পেয়েছেন। Ultimate fantasy player of the season, মানে এই সিজনের সব থেকে বেশি ফ্যান্টাসি পয়েন্ট দিয়েছে সুনীল নারিন kkr এর, তার জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কার পেয়েছেন। এবং রানার আপ হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদ, সেই জন্য হায়দ্রাবাদ সাড়ে বারো কোটি পেয়েছেন। এবং kkr যেহেতু আইপিএল দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হয়েছেন, তাই উইনার দল হিসেবে kkr পেয়েছেন আইপিএল ট্রফি প্লাস কুড়ি টাকার চেক। তো এটাই ছিল আইপিএল দু হাজার চব্বিশের সমস্ত ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড এবং তাদের লিস্ট। তো সমস্তটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন আছে সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।